আসসালামু আলাইকুম। আমি রিক্সায় করে কোথায় যাচ্ছি? আজকে আসলে অনেক দেরি হয়ে গিয়েছে। সেটা হচ্ছে আমার ভাগ্নেকে আনতে যাচ্ছি। ওর ছুটি হয় হচ্ছে ছয়টার সময় এবং এখন অলরেডি হচ্ছে ছয়টা পাঁচ বাজে। রাস্তায় প্রচুর জ্যাম। সো মানে আমি বুঝতে পারছি না যে ও টেনশন করবে কিনা, কারণ ও হচ্ছে খুবই ভয় পায়। ওর কোচিং শেষ হলে নিচে এসে দাঁড়িয়ে থাকে, মেন রোডের পাশেই ওর কোচিংটা। সো খুবই টেনশনে থাকে ও। সবচেয়ে বড় বিষয় ভয় পায়, এবং আমিও অনেক টেনশনে আছি যে কতক্ষণ লাগে পৌঁছাতে। প্রচুর জ্যাম এবং বোঝাতে পারবো না এত পরিমাণ জ্যাম। সো ফাইনালি একটু একটু করে আগাচ্ছি, ঠিক আছে। জ্যাম মোটামুটি ক্রস করে আমরা উল্টা দিক দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তো চিন্তা করলাম যে একটু জাস্ট এখন মানে কাছাকাছি চলে আসছি ওর কোচিংয়ের, এখন একটু রিল্যাক্স লাগতেছে। এই রোডটা মোটামুটি ফাঁকা আছে, বাট মেন রোডে যে এত পরিমাণ জ্যাম অকল্পনীয়ভাবে, ঠিক আছে। এই যে হচ্ছে ওর কোচিংয়ের কাছাকাছি চলে আসলাম। সো আমি ওর ওখানে অনেক টিচার ছিল, তারপরে হচ্ছে গার্ডিয়ানরা ছিল, যার কারণে ওই ফুল ভিডিওটা করি নাই। ওকে রিক্সায় তুলে তারপরে হচ্ছে বাকি ভিডিওটা করব, আমার সাথেই থাকুন। তো আমি দেখতে পাচ্ছি জাওয়াত, এই তো ফাইনালি জাওয়াতকে রিক্সায় নিয়ে মামা ভাগ্নে আমরা একসাথে যাচ্ছি, বাসায় ব্যাক করছি। সো একই অবস্থা, অনেক জ্যাম ছিল, পরে হেঁটে আসছি, সেটুকু দেখাইনি। এই যে চলে আসছি বাসার ভিতরে, ঢুকবো, লিফটে উঠলাম। তো যাই হোক, ভালো থাকেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব, ঠিক আছে। এই যে হচ্ছে মামা ভাগ্নে, আমরা দুজন।